হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি ইউটিউব রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন আমি মোহাম্মদ হানিফ, Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাথে সবসময় থাকি এবং আপনাদেরকে বিভিন্ন জিনিস, বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও দিয়ে আপনাদেরকে মেসেজ দেই। এই পরিপ্রেক্ষিতে আমি আপনাদের সাথে একটি ইউটিউবের community tab বিষয়ে একটি ভিডিও আপনাদের কাছে সাথে শেয়ার করলাম। ইউটিউবের community tab কি, কেন কেন youtube community tab দরকার, আপনার ইউটিউব কমিউনিটি ট্যাবের সুবিধা কি এবং আপনি কখন আপনার চ্যানেলে ইউটিউব কমিউনিটি ট্যাবটা পাবেন সেই বিষয়বস্তু এই ভিডিওতে আমি দেখাবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, যদি আপনি আমার চ্যানেলে Freelancer Md Hanif এই চ্যানেলটিতে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ। তা আমরা যদি আমরা প্রথমে আমাদের হোমে ক্লিক করি, ইউটিউবে চলে আসার পর আমরা হোমে ক্লিক করার পর এখানে আমরা সার্চ বাটনে আমরা একটি চ্যানেলে আমরা চলে যাই। একটি চ্যানেল সার্চ করে আমরা একটি চ্যানেলে চলে যাব। তো আমরা এটা এইখান থেকে একটা চ্যানেলে আমরা চলে যাচ্ছি। সাপোজ আমি এখানে অনলাইন আর্নিং টিপস এই চ্যানেলটাতে আমি চলে যাব। এইখানে চলে আসার পর দেখতে পাচ্ছেন যে home, videos, playlist, community, channels এবং এখানে অ্যাবাউট এবং এখানে অনলাইন আর্নিং টিপস চ্যানেলের নেমটা আপনারা দেখতে পাচ্ছেন। এইখান থেকে যদি আমরা কমিউনিটি যেটা দেখতে পাচ্ছি, এখান থেকে যদি কমিউনিটিতে ক্লিক করি, কমিউনিটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আজ ভর্তির শেষ দিন, ভর্তির শেষ দিন দশই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ, অর্থাৎ এখানে খুব সুন্দরভাবে বিস্তারিত একটা পোস্ট রয়েছে। পোস্টের পরে এখানে দেখতে পাচ্ছেন যে একটা তাদের চ্যানেলের পক্ষ থেকে একটা এখানে পোস্ট পোস্টের একটা ডিজাইন এখানে দিয়েছে। তো এইখানে আবার তাদের বিভিন্ন ধরনের লিঙ্ক দিয়েছে। অনলাইন আর্নিং টিপস এর ইউটিউব চ্যানেলের ওনার এখানে তাদের বিস্তারিত লিখে, ভর্তির বিস্তারিত ডিটেলসে লিখে এখানে লিঙ্কগুলো প্রোভাইড করছে এবং তাদের এখানে এখানে ছবিটা সুন্দর করে এখানে পোস্ট করছে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে ছবি পোস্ট করার ফলে এখানে অনেকে লাইক করছে, অনেকে কমেন্ট করছে। এখানে কমেন্ট করে বিস্তারিত ভর্তি সম্পর্কে জানতে পারছে এবং বিস্তারিত বিভিন্ন জিনিস পরবর্তীতে ওনার সাথে কন্ট্যাক্ট করে পরবর্তীতে ভর্তি অনেকে হয়েছে। তো এই এইখানে আপনারা যদি এরকম পোস্টগুলো দেখেন অথবা আপনারা যদি অন্য চ্যানেলেও যান, এভাবে community tab, যাদের কমিউনিটি ট্যাবটা এনেবল হয়েছে অর্থাৎ চ্যানেলে কমিউনিটি ট্যাবটা তারা যারা পেয়েছে তাদের এখানেও দেখবেন এরকম বিভিন্ন রকমের পোস্ট রয়েছে, অর্থাৎ তারা বিভিন্ন সময় বিভিন্ন রকমের পোস্ট তৈরি করতে পারে। তো এই পোস্টগুলো করলে সুবিধা কি, এই পোস্টগুলো করলে তারা বিভিন্ন সময় চ্যানেলের বিভিন্ন আপডেট অডিয়েন্সদেরকে দিতে পারে, যেমন কোন সময় কোন ভিডিওটা আপলোড করবে বা কোন সময় কোন ভিডিওটা আপলোড করবে বা কোন রিলেটেড ভিডিও তৈরি করবে অডিয়েন্সদের জন্য, সেই সব সেই ভিডিও পোল তৈরি করতে পারে বা পোস্ট দিতে পারে। তো এগুলো দিলে, এর পোস্ট পোল এগুলো দিলে তার অডিয়েন্সরা মানে অডিয়েন্সদের কি কি দরকার, কোন রিলেটেড ভিডিও দরকার সেগুলো তারা জানাতে পারে এবং চ্যানেলের ওনার জানতে পারে। তো এই কমিউনিটি ট্যাবটা মূলত খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভিডিও আপলোড করলে অডিয়েন্স কোন রিলেটেড ভিডিও চাচ্ছে বা কোন রিলেটেড ভিডিও অডিয়েন্সের দরকার সেটা জানার ক্ষেত্রে কমিউনিটি ট্যাবের এই এরকম পোস্ট করার অপশনটা আমরা পেলে ওই রিলেটেড বিভিন্ন জিনিসগুলো জানবো এবং জানার পরে আমরাও কমিউনিটি ট্যাবে এইখানে পোস্ট করার পরে আমরা সেই জিনিসগুলো জানবো এবং জানার পরে সেই রিলেটেড ভিডিও আপলোড তৈরি করবো। তো এই কমিউনিটি ট্যাবটা সবার থাকে না, এই কমিউনিটি ট্যাবটা একটা নির্দিষ্ট রিকোয়ারমেন্ট ফিলফুল হলে এই তারপরে এই কমিউনিটি ট্যাবটা দেয়। তো আমি দেখবো এখন কখন আপনি এই কমিউনিটি ট্যাবটা আপনি আপনার চ্যানেলে পাবেন। তো আমরা এই জন্য ভিডিওটি যাতে লং না হয় এখানে আমরা সার্চ দিয়ে রাখছি, এখানে কমিউনিটি এলিজিবিলিটি এখানে লিখে আমরা গুগলে সার্চ দিয়েছি। সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটু যদি আমরা নিচে স্ক্রল করি এখানে দেখতে পাচ্ছেন learn about community post, YouTube help, Google support. তা আমরা এখানে জাস্ট ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব হেল্পে নিয়ে আসলো। ইউটিউব হেল্প এখানে support dot Google dot com slash YouTube slash answer slash এখানে এই ইউআরএলটা দেখতে পাচ্ছেন এবং ইউটিউব হেল্প এখানে লেখা দেখতে পাচ্ছেন। তা আমরা এখানে যদি নিচে স্ক্রল ডাউন করি, এখানে স্ক্রল ডাউন করার পর এখানে দেখতে পাচ্ছেন am I eligible for the community tab, অর্থাৎ কমিউনিটি ট্যাবের জন্য আপনি কখন এলিজিবল হবেন, অর্থাৎ আপনি কখন যোগ্যতা অর্জন করবেন কমিউনিটি ট্যাবটা পাওয়ার জন্য। তো এটা ওরা কি লিখছে দেখেন, ক্রিয়েটর্স উইথ ওভার পাঁচশো subscribers have access to community post, অর্থাৎ আপনি কমিউনিটি পোস্ট তখনই করতে পারবেন যখন আপনার চ্যানেলে অলরেডি পাঁচশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, অর্থাৎ পাঁচশো সাবস্ক্রাইবারের পূর্বে আপনি কখনোই কমিউনিটি ট্যাবটা পাবেন না, কমিউনিটি পোস্ট দিতে পারবেন না। যখনই আপনি কমিউনিটি ট্যাবটা পেয়ে যাবেন তখনই আপনি কেবল কমিউনিটি ট্যাবের থেকে আপনি পোস্ট, পোল, বিভিন্ন ধরনের বিষয় আশয় চ্যানেলের চ্যানেলের অডিয়েন্সদের সাথে কমিউনিটি ট্যাবের মাধ্যমে শেয়ার করতে পারেন। তো এই বিষয়টি বন্ধুরা পূর্বে ছিল এক হাজার সাবস্ক্রাইবার লাগতো, বাট ইউটিউব এটাকে কমিয়ে পাঁচশো সাবস্ক্রাইবারে এখন দিয়ে দিচ্ছে community tab. তো আপনারা কমিউনিটি ট্যাবটা যদি পেয়ে যান তারপরে এখানে আপনাদের বিভিন্ন বিষয় নিয়ে কোন রিলেটেড ভিডিও বা বিভিন্ন আপডেট বিষয়গুলো নিয়ে ফেসবুকে যেরকম পোস্ট করতে পারেন, ঠিক ভিডিও না করেও এখানে পোস্ট করে অডিয়েন্সদের সাথে কথোপকথন করতে পারেন। তো এই এর ফলে আপনাদের অডিয়েন্সদের কোন রিলেটেড ভিডিও দরকার হচ্ছে বা তারা কী রিলেটেড ভিডিও চাচ্ছে, তো সেই রিলেটেড বিভিন্ন জিনিসগুলো জানতে পারবেন এবং আপনার সেই রকম ভিডিও তৈরি করে আপনার অডিয়েন্সদের একটু সম্পর্ক বৃদ্ধি পাবে। সো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি শেষ করার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেল Freelancer Md Hanif এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন আপনি পরবর্তীতে আমার বিভিন্ন ইউটিউব এবং অনলাইন থেকে ইনকাম, বিভিন্ন ধরনের ভিডিও, যেমন এই একশো ডলার ইনকাম, এখানে দশ ডলার ইনকাম, এখানে বিভিন্ন ধরনের ফাইবার, আপওয়ার্ক বা অনলাইন থেকে ইনকামের এ টু জেড এই চ্যানেলে আমি দেখাবো। আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তীতে আপনি এই রিলেটেড এই সম্পর্কে আপনি জানতে পারবেন এবং অনলাইন থেকে আপনি ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।